তুমি রাখোনি আমার খোঁজ, আর সেই অজুহাতে আজ আমিও নিখোঁজ। বলো তো কে করে এমন ভালোবাসাবাসি? বুকের ভেতর আজ উতাল পাতাল ঢেউ উঠছে সমুদ্রের মতো, শুধুমাত্র তোমার জন্য। একা হয়ে যাওয়ার ভীষণ আহাজারি। ভালোই হয়েছে তোমাকে হারিয়ে ফেলেছি, না হলে যে নিজের অস্তিত্বটা বুঝতে পারতাম না। আজ তোমাকে হারিয়ে ফেলার পর বুঝতে পেরেছি কখন সময় কেটে যায় আর কখনো যে অবাধ সময় একভাবে জড়ো হয়ে থাকে, কাটতেই চায় না। কখন যে সকাল হয় টের পাই না, কখন যে সন্ধ্যা হয় সেটাও টের পাই না। টের পাই না কখন দুপুর গড়িয়ে বিকেল হয়, বিকেল গড়িয়ে রাত হয়। একলা ব্যালকনিটা আমাকে ডাকে এক কাপ কফির সঙ্গে। শুষ্ক অনুভূতিগুলো এখন রুক্ষ হয়েছে। তোমার দেওয়া চোখের জলগুলো এখন শুকাতে বসেছে, কিন্তু মনে পড়ে ভীষণ রকম, ভীষণ রকম। এখন রুটিন করে অফিসটা ছুটি করি জানো। মনে পড়ে তোমার হাজার কথা বলার পরেও যখন একটা ছুটিও করতাম না, দিতাম অজুহাত, সেই অজুহাতগুলো যেন এখন বাধ্যতামূলক হয়ে গেছে। প্রচুর ছুটি করি, দিনের পর দিন প্যারাসিটামল খাই মাথা ব্যথাটা কমানোর জন্য, কারণ তুমি নেই যে তোমার সঙ্গে কথা বললে নিজের মাথা যন্ত্রণাটা কমে যাবে। চায়ের চুস্কিতে চুমুক দিয়েও কাজ হয় না জানো। কারণটা প্রথমে বোঝার চেষ্টা করেছিলাম, পরে বুঝলাম দোষটা শারীরিক নয়, দোষটা মানসিক। সারা রাত পুরো বিছানায় একাই থাকে, কেউ পাশে থাকে না। যেন আগের মতন এখন আর জানলাটা খোলা রাখতে ভয় পাই না, খোলাই থাকে, চাঁদ দেখতে পারি। মনে পড়ে তোমার, আগে বলতাম ছাদে নিয়ে চলো চাঁদ দেখতে। এখন চাঁদটাকেই তোমায় বানিয়েছি, যা আমি ছুঁতে পারবো না, কিন্তু আমার সারা জীবন আমার কাছেই থাকবে। এখন আর একা একা রাস্তা বেরোতেও ভয় পাই না। তুমি কি জানো, আমি এখন আর কুকুরেও ভয় পাই না। আমি রাস্তায় হাঁটি জ্যোৎস্না রাতে, কখনো বা অমাবস্যায়। জানি না ভূত না প্রেত, না ভালোবাসা, না তোমার ছোঁয়ার অনুভূতি, মনে হয় তুমি পাশে আছো আমার কাছে, ভয় পাই না। জানো, তোমার নামে এখনো এক আকাশ জ্যোৎস্না দিয়ে কবিতা লিখতে পারি। তোমার মনে আছে মাঝে কবিতা লেখা ভুলে গেছিলাম, কারণ আমার জীবনে তুমি এসেছিলে। সবাই বলে প্রেমে পড়লে নাকি মানুষ কবিতা লিখতে পারে, আমি বলবো ভুল, বিরহে মানুষ কবিতা লিখতে পারে। তবে কি আমি বিরহে আছি তোমার জন্য? সাকসেস হতে গেলে মানুষকে অনেক বিরহ, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু কখনো যে তুমি আমাকে ত্যাগ করবে ভাবতে পারিনি। একজন বলেছিল কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, সব থেকে প্রিয়, সব থেকে কাছের মানুষ। আজ আমার কাছে দুটো সান্ত্বনা, তার মানে তোমার সব থেকে প্রিয় আর কাছের মানুষটা আমি, তাই তুমি আমাকে স্যাক্রিফাইস করেছো। আর আর একটা সান্ত্বনা, I think তুমি হয়তো ভালো আছো, যেখানেই আছো ভালো থেকো।